আজকে ভিডিওতে দেখলাম পাকড়া কিছু গরু দেখালেন।
হ্যাঁ, মোট পাঁচটা গরু আপনি আজকে প্রোগ্রামে দেখানো হয়েছে, সব কটাই পাকড়া এবং আপনার একটা হাসা শাহিওয়াল আছে। মোটামুটি আপনার প্রত্যেকটা গরুই কোয়ালিটি সম্পন্ন। ছোট সাইজের গরু আছে, আপনার বড় আছে, বাচ্চা আছে, আপনার বেশ কিছু গরু দিয়েই সংমিশ্রণ করছি। আর মূলত আমরা তো যেহেতু খামারিদের লালন পালন উপযোগী গরুগুলো লালন পালন করার জন্য বিক্রি করে থাকি, সেক্ষেত্রে চেষ্টা করা থাকে জাতমান এবং কোয়ালিটিটা সবসময় মেনটেন করা।
সোহান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই,
আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ বেশ ভালো যাচ্ছে ভাই।
আচ্ছা
মোটামুটি আপনার এখন প্রতি সপ্তাহে যেগুলো নিয়ে আসতেছি, অল্প কালেকশন থাকতেছে কিন্তু লট ধরেই বিক্রি হচ্ছে, আবার নতুন করে নিয়ে আসতেছি, মোটামুটি ভালোই লাগতেছে ভাই।
আচ্ছা, মানে আসা যাওয়ার মধ্যেই আছে।
জি জি।
আচ্ছা, আর খামারের যেভাবে গরুটা বা খামারটা যেভাবে সাজাইছেন, মোটামুটি একটা কাস্টমার ভাই স্যাটিসফাইড করার জন্য যা যা গরু দরকার সবই তো আছে খামারে।
হ্যাঁ, ছোট সাইজের গরু আছে, আপনার বড় আছে, বাচ্চা আছে, আপনার বেশ কিছু গরু দিয়েই সংমিশ্রণ করছি।
হুম।
আর মূলত আমরা তো যেহেতু খামারিদের লালন পালন উপযোগী গরুগুলো লালন পালন করার জন্য বিক্রি করে থাকি, সেক্ষেত্রে চেষ্টা করা থাকে জাতমান এবং কোয়ালিটিটা সবসময় মেনটেন করা। আশা করি দর্শকরা যারা গরু আমাদের কাছ থেকে নেয়, যেভাবে নিয়াতে গরুগুলো থাকে, মোটামুটি তাদের খামারে লালন পালন করে লাভবান হতে পারে।
আচ্ছা, আজকে ভিডিওতে দেখলাম পাকড়া কিছু গরু দেখালেন।
হ্যাঁ, মোট পাঁচটা গরু আপনি আজকে প্রোগ্রামে দেখানো হয়েছে, সব কটাই পাকড়া এবং আপনার একটা হাসা শাহিওয়াল আছে। মোটামুটি আপনার প্রত্যেকটা গরুই কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা, কেউ যদি আসতে চায় বাস্তবে এসে গরু দেখতে পারে।
জি জি
আচ্ছা, আজকে টোটালে পাঁচ পিস গরু থাকবে।
জি ভাই,
আজকে তার একটা বাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল, চলেন গরু দেখাই আমরা।
জি ইনশাল্লাহ।
সোহান ভাই, আজকে ভিডিও শুরুতে একটা ব্যতিক্রম কালের গরু নিয়ে আসছেন, ঝুল কম্বলে খুবই ভালো, কি জাতমান কোয়ালিটি গরু এটা?
ভাই এটা একটা রাথি শাহিওয়াল জাতের গরু। আলহামদুলিল্লাহ গরুটার গলার কম্বলটা পর্যাপ্ত পরিমাণ ঝুলানো আছে, মাথাটা ছোট এবং চুটটা অনেক খারাপ। গরুটা মোটামুটি আপনার দেখা যাচ্ছে যে আপনার কোয়ালিটি যেগুলো থাকা দরকার প্রত্যেকটা জায়গাতেই খুব সুন্দর পার্সেন্টেজ পাইছে।
আচ্ছা, এগুলো মূলত দুই হাজার ছাব্বিশের প্রজেক্ট।
জি, দুই হাজার ছাব্বিশের প্রজেক্ট এবং আপনার আলহামদুলিল্লাহ যদি কেউ চেষ্টা করে যে আর এক বছর রাখবো সেটা রাখতে পারে।
আচ্ছা, মানে বয়স আছে গরুগুলার।
জি জি।
আচ্ছা, এখন তো একটা দাঁতে আসেনি নাকি?
না, এটা এখনো দাঁত হয় নাই ভাই প্রথম গরুটার।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল দাম না লটে দাম বলবেন?
আপনি একবার লটেই বলে দেই ভাই, এটা যদি আপনার দর্শকবিন্দু যদি আপনার নেয় একসাথে দেড় লাখ টাকা করে আপনার লট দেওয়া আছে, পঞ্চাশ হাজার টাকা করে।
এক লাখ পঞ্চাশ।
জি, আলোচনার অবশ্যই একটা হালকা সুযোগ আছে, খুব একটা বেশি একটা তারতম্য করা হয় না এবং দেখাত কথার মধ্যেই থাকবে ভাই।
আলোচনা কি সুযোগ থাকবে? অল্প কথার মধ্যে বিক্রি হবে।
জি জি
আচ্ছা, এটা ভিডিওর এক নাম্বার। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, এটাও পাকড়া প্রিন্টের, এটা মাথার উপর আবার দুটো শিং আছে, এটা সম্পর্কে বলেন।
জি। এই গরুটা মাশাআল্লাহ হাসা স্টেপের গরু আছে, পাকড়ার ইয়াটাও খুব, সাপটাও খুব ভালো, যেমন একটা পা, মাথা, আপনার চুট, বডি স্ট্রাকচারও ডাবল বডির গরু আছে। মোটামুটি আপনার সৌন্দর্য যে দিক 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 নির্দেশনা দেখে আমরা গরু সংগ্রহ করি, তার মধ্যে এটাও পড়ে।
আচ্ছা, এই গরুগুলো যখন রেডি হয় মোটামুটি আয়ত্তের মধ্যেই দাম থাকবে এগুলার।
এগুলো আপনি সবসময় আপনার মিডিয়াম ক্লাসের গরু হয় এবং আপনার হচ্ছে সবার আগ দিয়ে এই গরুগুলা বিক্রি হয় সবার প্রথমে। ঈদের সবসময় চেষ্টা থাকে ব্যতিক্রমী এবং কালারফুল গরুগুলাই সবার শীর্ষে পছন্দের দিক দিয়ে থাকে এবং এগুলাই দ্রুত বিক্রি হওয়ার জন্য বাজারে উঠলে এগুলো বিক্রি হয়।
আচ্ছা, মানে একজন কাস্টমার ভাই নিলে বিক্রি করতে আর কোনো টেনশন নেই।
জি জি
এক লাখ পঞ্চাশ হাজার টাকা লটে, এটা সিরিয়ালে দ্বিতীয় নাম্বার।
জি ভাইয়া।
তিন নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
ভাই তিন নম্বর গরুটা হচ্ছে একটা হাসা গরু।
হুম
আসলে হাসা বলতে কোনো এরকম জাত নেই, কালারটা আসলে হাসা হাসা বলি বলতে এগুলা আপনার সবকিছু হোয়াইট থাকে এবং আপনার কালারটা ধবধবে দুধের মতন সাদা হয়, এ কারণে আমরা হাসা বলি।
হুম
মূলত এগুলো সাইওয়াল গরু। এই গরুগুলার প্রধান বৈশিষ্ট্যই হলো আপনার নাক, শিং, নেজ, আপনার মাথা এবং সব জায়গায় যে অঙ্গগুলো থাকে সব জায়গাতেই আপনি সাদা, কোনো জায়গাতে কালো থাকে না এবং আপনার অল বডিটাই হোয়াইট।
আচ্ছা, এই গরুগুলোর চাহিদা বেশ ভালো থাকে।
চাহিদা যেমন ভালো, দেখতে সুন্দর লাগে এবং আপনার হাসা গরুগুলা দ্রুত বর্ধনশীল হয় এবং এই গরুগুলা দেখতে যেমন খুব ভালো এবং কাস্টমাররা পছন্দ করে সবসময় বেশি।
সেটাই সেটাই। আজকে টোটালে পাঁচটা গরুর লট করছেন, গড় অ্যাভারেজ দাম এক লাখ পঞ্চাশ, কেটে কেটে নিতে চাইলে কথা বলে নিতে হবে।
জি জি।
আচ্ছা, চার নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, মার্শাল্লাহ,
চার নম্বর গরুটা ভাইয়া একদম দেখার মতন গরু এবং বিগ বডির গরু।
এটা আসলেই ব্যতিক্রম।
জি, আপনি যে কটা গরু আছে সবার থেকে ওইটা আপনার হচ্ছে একটু বড় এবং কালারটা আপনি দেখেন, প্রিন্ট তো অনেক প্রিন্টই আমরা দেখি, এত সুন্দর ছাপ এরকম এরকম পার্সেন্টেজের গরুগুলো সাধারণত আমরা ভিডিও কিংবা আপনার বিভিন্ন চ্যানেলেই দেখে থাকি, কারণ এসব বাস্তবে দেখা এবং আপনার কাছে পাওয়াও অনেক ডিফিকাল্ট।
সেটাই, একদম কালো পাকড়া প্রিন্ট।
একদম যে কালো পাকড়া প্রিন্ট, প্রিন্টটা আপনার ছাপগুলা দেখেন দেখেন যেভাবে মানে বসানো রাখছে, মনে হচ্ছে হাত দিয়ে আঁকানো ভাই।
আচ্ছা
আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা আপনার কালারের গরু।
আচ্ছা, কেউ চাইলে এই লটের মধ্যে এই গরুটা যাবে, টোটালে পাঁচটা গরুর লট।
জি জি, এটা আপনি সিঙ্গেলি আপনার এক লাখ আশি হাজার টাকা যে কোনো মার্কেটে আপনি এক লাখ আশি পঁচাশি হাজার টাকা বেচতে সময় লাগবে না, সেটাও কিন্তু আমি দেড় লাখ টাকা লটের মধ্যেও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা, তারপরেও যদি পাঁচটা একসাথে নিয়ে দাম তার একটু কম বেশ করে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, একটু তো কম বেশি তো দাম চাইলেই ভাই দাম দিয়ে যায় না, কথাবার্তা বলেই আপনি বিক্রি করতে হবে।
আলোচনায় বিক্রি হবে।
জি জি
পাশে যেটা নিয়ে আসছেন ঝুল কম্বলে খুবই ভালো, এটাও একটা পাকড়া প্রিন্টের, এটা সম্পর্কে বলেন।
ভাই, এটা আলহামদুলিল্লাহ সব থেকে আপনার এই জিনিসটা, এই গরুটার সব থেকে ভালো দিকটা হলো এই গরুটা একটু ক্রস বিট আছে, বিশেষ করে আপনার ইন্ডিয়ান আপনার গিরের সাথে হালকা একটু মাথা বাঁকা আছে এবং কানগুলা সাইওয়াল আসছে এবং বডি স্ট্রাকচার সাইওয়ালের পার্সেন্টেজ পাইছে। গরুটা অনেক হাইট এবং আপনার সাপটাও খুব ভালো এবং ডবল পাটের একটা গরু, যেমন আপনার শিংটাও মার্শাল্লাহ হাসা, এটাও একটা হাসা বিডের। এগুলা আপনার গরুটা আপনার সব থেকে ভালো দিকটা হলো যে অল্প বয়সের মধ্যেই কিন্তু গরুটা ভালো গ্রোথ নিচ্ছে এবং এটা কিন্তু হাই বাজেটের একটা গরু হবে ভাই।
আচ্ছা, মানে কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে এই লটে দেখা যাচ্ছে যে বিভিন্ন সাইজের গরু আছে, সবকিছু হিসাব করলে এক এক গরু এক এক মার্কেটে বিক্রি করতে পারবে।
জি জি, আর যেমন আপনার লাস্টের যেমন তিনটা গরুই আপনার অনেক বড় গরু এবং আপনার বিশেষ করে পাঁচ নম্বর গরুটার কথা বলি, এটাও কিন্তু সিঙ্গেলি আপনার এক লাখ নব্বই, কিন্তু আমি যেখানে কোনো মার্কেটে কিন্তু দাম চায় এক লাখ পঁচাশি নব্বই বিক্রি করা সম্ভব।
রেডি করলে তো অনেক টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ, এটা হাই রেঞ্জের গরু ভাইয়া, খুব বিগ বডির গরু হবে এবং পার্সেন্টেজ কোয়ালিটি খুবই মনে করেন যে মানসম্মত আছে।
আচ্ছা আচ্ছা, এক থেকে পাঁচ পর্যন্ত দেখাই দিচ্ছি, যার যেটা দরকার সিঙ্গেলে নিতে পারে, আর লটে যদি নিতে চায় এক লাখ পঞ্চাশ হাজার টাকা পার পিস।
পার পিস লটে নিলে পরে কাস্টমারের ভালো হবে ভাই, সিঙ্গেলি নিতে গেলে পরে দাম বেশি পড়ে যাবে, লটে হইলে পরে আমরাও দুটা কম বেশি এক জায়গায় বিক্রি করে দেবো।
সিঙ্গেল আবার গাড়ি ভাড়াটা অনেক পড়ে যায়।
জি জি,
আচ্ছা ঠিক আছে সোহান ভাই, আজকে পাঁচ পিস করে দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।